হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে 7:30। তো দেখো 7:30টার সময় সকাল সকাল গুছিয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলবো। তো একটু হাসলাম, তোমার দাদাভাই ওদিক থেকে হাসছিল যে, তাই দেখো আমরা দুজনে বেরিয়েছি। আজকে আমার বাবুকে নেইনি, তো আমি আর তোমার দাদাভাই দুজনেই গাড়িতে চলে যাচ্ছি। তো আমাদের গ্রাম্য পরিবেশটা দেখো কত সুন্দর, আর সকালবেলা নতুন সূর্য উঠেছে আর রোদও উঠেছে, খুব খুব ভালো লাগছে দেখো ওয়েদারটা। আর এই যে দেখেছো না, এটা পুরো বিল, বিলের পরেই যে খালটা নেমে গেছে, এখানে মাছ ধরছিল সবাই, খুব সুন্দর। যারা যারা গ্রামে থাকো তো জানো গ্রামের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। আর এই দেখো যশোর রোডের এই গাছগুলোর পাতা ঝরে গেছে, যার কারণে গাছগুলোর পাতা না থাকায় প্রচণ্ড রৌদ্র পড়ে। আর ওয়েদারটা না এই রৌদ্র উঠেছে, আবারও দেখছি হঠাৎ করে একটু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে। তা ভাবছি আমি চারোদিকে তাকিয়ে, ছাতা তো আমি আনিনি, কারণ সকালবেলায় প্রচুর রৌদ্র ছিল, ঝলমলে আকাশ ছিল, কিন্তু এখন হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে আকাশে, কি হবে সেটাই ভাবছি। এখান থেকে পৌঁছাবো, আবার আমি ফিরবো এখান থেকে, বৃষ্টিতে না ভিজে যাই। তো যেটা আমি যাচ্ছি, যেখানে যাচ্ছি সেটা তো আমি অবশ্যই বলবো। কথা বলতে বলতে প্রায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ বড় বড় বিল্ডিং, মানে বাজারের পাশে আমি চলে এসেছি। আমি এসছি আজকে ডাক্তার দেখাতে, আজকে আমার ডাক্তারের ভিজিট ছিল, সেখানেই চলে এসেছি। আর তোমার দাদাভাইও একবারে গুছিয়ে চলে এসেছে, কারণ ওর ডিউটি আছে 10টায়। আমাকে এখান থেকে ডাক্তার দেখিয়ে ডিউটি ধরবে একবারে, কারণ ডাক্তারের কাছে কতটা সময় লাগে কি লাগে সেটা তো বলা যাচ্ছে না, এই কারণে। তো তোমার দাদাভাই অনেক ভোরবেলা এসে একবার নাম লিখিয়ে দিয়ে গেছে। আবারও দেখো আসার পথে এই রিপোর্টটা বাকি ছিল, মানে করতে দেওয়া ছিল, রিপোর্টটা আনা হয়নি। তো এক জায়গায় দাঁড়িয়ে, মানে সেখানে দাঁড়িয়ে রিপোর্টটা এনে আবার তোমার দাদাভাই দেখছে সমস্তটা ঠিকঠাক এনেছে কি না। তো এটা আমাকে দিয়ে এখান থেকে তোমার দাদাভাই চলে যাবে অফিসে। তো আমার এখান থেকে বেশি দূর না, আবারও ফোন করলে চলে আসবে। তোমার দাদাভাই বলছে তাহলে তুমি এখানেই বসো, এখানে সব মেয়েরা, আর এখনও ডাক্তার আসতে অনেক দেরি, কারণ ডাক্তারের এখানে প্রচুর লাইন দিতে হয়, ভোর 5টায় একবার নাম লেখাতে হয়, আবার তারপরে আসতে হয়। ডাক্তার আসে 8টায়, সরি 10টায়, তার মধ্যে আমার এখানে পৌঁছাতে হয়। তো আমাকে 8টার মধ্যে বাড়ি থেকে পৌঁছাতে হয়। দেখো বসে বসে আর ভালো লাগছে না, চুপি চুপি পা তুলে দিয়েছি সামনের দিদিভাইয়ের চেয়ারে। আমার পাটা ঝুলিয়ে বসলে ফুলে যায়, যার কারণে সামনের দিদিভাইয়ের চেয়ারে পাটা তুলে দিয়েছি। আবার ভয়ও লাগছে যে উনি যদি দেখতে পারে, মানে বুঝতে পারে ওনার গায়ে টাচ লাগে, তাহলে দেখবে বলবে দেখো কত বড় অসভ্য একটা মেয়ে আমার গায়ে পা দিচ্ছে, কিন্তু উনি তো আর বুঝবে না যে আমার পাটা ফুলে যাচ্ছে। যাই হোক, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ডাক্তার হয়তো বা চেম্বারে এক্ষুনি ঢুকবে। আমাদের যে কম্পাউন্ডার দিদিভাই সে দাঁড়িয়ে আছে, ওনার কাছে সবাই দেখাচ্ছে সব কিছু, এরপরেই ডাক্তার চলে আসবে। তো আমার নাম্বার ছিল আজকে 4, তো আমি আজকে দেখিয়ে চলে এসেছি। তোমার দাদাভাই ডিউটিতে চলে গেছে। দেখো আমাকে টোটো অটোতে তুলে দিয়েছে, এখান থেকে অটো করে আমি বাড়ি যাব, ওখান থেকে টোটো ধরবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাই।